এখন পর্যন্ত আমরা সরকারের কাছ থেকে নির্বাচনের কোনো রোডম্যাপ পাইনি আমাদের মুক্তি এসেছে কিন্তু এখনও হয়ে মুক্তি আসে না এই জন্যই আসে নাই বাংলাদেশের মানুষ শত অপেক্ষা করেছে গত আঠারো বছর তাদের ভোট দিতে পারে নাই তাদের মনোনীত নির্বাচিত সরকার গঠন করতে পারে নাই আজকে প্রায় সাত মাস পার হয়ে আট পড়েছে এখন পর্যন্ত আমরা সরকারের কাছ থেকে নির্বাচনের কোনো রোডম্যাপ পাইনি যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার এই যত নির্বাচন দেরি হবে তত পানি ঘোলা হবে এবং অতিত হাসিনা এবং তার দোসররা যাদের কাছে বস্তা বস্তা বড়ি ভর্তি টাকা আছে তাদের সুযোগ বেড়ে যাবে এই যে আজকে ইসলামের নাম করে তহিদি জনতার নাম করে দেশের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এতে কিন্তু কারো লাভ হবে না এবং যারা ইসলামের জন্য জান দিতে চাচ্ছে তাদেরও লাভ হবে না পক্ষান্তরে সারা বিশ্বের কাছে আপনারা অলরেডি শুনেছেন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা গোয়েন্দা প্রধান গোয়েন্দা প্রধান গামার্ট সে বলেছে বাংলাদেশে ধর্মীয় উগ্র ধর্মীয় উত্থান হচ্ছে কেন বলছে এই যে রাস্তাঘাটে যেগুলো বাংলাদেশে প্রচলিত ছিল সেগুলোকে বন্ধ করার চেষ্টা করছে সেইটাকে কেন্দ্র করে আজকে বিশ্বব্যাপী আমাদের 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 সম্বন্ধে নানান রকম কুস রটনা করা হচ্ছে ইসলাম একটা বিশ্বের ধর্ম ইসলাম শুধু সৌদি আরবের ধর্ম না ইসলাম সারা বিশ্বের ধর্ম এখন যে যে কালচার সংস্কৃতি আমরা মুসলমান কিন্তু আমাদেরও একটা কালচার সংস্কৃতি আছে ইন্দোনেশিয়ার মুসলমানদের একটা সংস্কৃতি আছে থাইল্যান্ডের যে মুসলমান আছে তাদেরও একটা সংস্কৃতি আছে একটার সাথে আর একটা মিল নাই সুতরাং ইসলাম হলো সাম্য ধর্ম ইসলাম হলো বিশ্ব ধর্ম সেইখানে এই সংস্কৃতি আরবীয় সংস্কৃতি প্রচলন করতে যে দেশীয় সংস্কৃতিকে ধ্বংস করার প্রচেষ্টা হচ্ছিল সমাজের মধ্যে একটা বিরোধ সৃষ্টি করা সমাজের মধ্যে বিভাজন সৃষ্টি করা যারা এই কাজটি করছে তারা এই কাজটি করে না ইসলামকে সেবা করছে না বাংলাদেশের মানুষকে সেবা করবে দেশকে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে তাই আমি প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে আবেদন রাখবো যে আমরা আমরা মুসলমান কিন্তু রাজনৈতিক মুসলমান না আমরা আমরা ইমানের মুসলমান আমরা ইমানের মুসলমান আমরা সুতরাং আমাদেরকে হেদায়ত করার জন্য আমাদের পরিবারই যথেষ্ট ছিল